তো হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে আগের ভিডিওতে যেমন দেখিয়েছিলাম 5Gর কিছু অসাধারণ কালেকশান, ঠিক আছে? আমাদের 5Gর কালেকশান বলতে গেলে মোটামুটি পুরো সম্পূর্ণভাবে একদম টেবিল ভরে গেছে, ঠিক আছে? তো এবারে যে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে নেক্সট ভিডিওতে যে 4G মডেলগুলো দেখাবো তোমাদের পকেট বাজেটের মধ্যে, পকেট বাজেটের মধ্যে বলতে 4 থেকে 5 হাজারের মধ্যে তোমাদেরকে 4G collection পুরো হিউজ দেখাবো, একদম সস্তায় দেখাবো, সস্তায়। এই কালেকশানগুলো দেখো গাইস, ঠিক আছে? এইখানের মধ্যে সব 4G collection আছে এবং যে বাজেটের মধ্যে দেবো, ঠিক আছে, সেই বাজেটের মধ্যে যদি কেউ দিয়ে দেখাতে পারে তাহলে আমাকে তুমি একবার জানাবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা সেটের মধ্যে থাকবে 3 মাসের করে ওয়ারেন্টি, 3 মাসের করে ওয়ারেন্টি থাকবে, সেটা আমরা দোকানের পক্ষ থেকে। এবং প্রত্যেকটা সেটের তুমি বিল পেয়ে যাবে, ঠিক আছে? এখানে সব মডেলের মানে বক্স নেই, কিছু মডেলের বক্স আছে, কিন্তু প্রত্যেকটা মোবাইলে তুমি বিল পেয়ে যাবে। এবং প্রত্যেকটা মোবাইলের সাথে পাবে তিনটে গিফট, তিনটে গিফট পাবে, ঠিক আছে? তো তোমাদের কাছে ফার্স্ট যে মডেলটা দেখাবো গাইস, সেটা হচ্ছে মাইক্রোম্যাক্স। মাইক্রোম্যাক্সের মডেল সবাই জানো যে আগে মাইক্রোম্যাক্স কতটা পপুলার ছিল। মাইক্রোম্যাক্সের ইন ওয়ান, এটা 4 GB 64 GB আছে, ঠিক আছে গাইস? এটা পুরো সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে ফোনটা আছে, ঠিক আছে? ফোনে কোনো ব্যাকে সামান্য একটা স্ক্র্যাচ আছে। এটা 4 GB 64 GB আছে। এটা তোমাদের জন্য হয়ে যায় মাত্র 3499 টাকা। 3499 টাকায় 4G model হয়ে যাবে, 4 64। নেক্সট যে মডেলটা দেখাবো ভিভোর মডেল আছে, ভিভোর Z1X। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা 4 GB 128 GB আছে, ঠিক আছে? এটাও সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে এই মোবাইলটাও আছে, ঠিক আছে? ব্যাকে শুধু একটু সামান্য কিছু স্ক্র্যাচ দাগ আছে, যেগুলো স্ক্র্যাচ দাগ আছে সব বলে দেবো তোমাদেরকে। এটা হয়ে যাবে তোমাদের জন্য মাত্র 3800 টাকায়। এটা হয়ে যাবে মাত্র 3800 টাকায়। নেক্সট যে মডেলটা দেখাচ্ছি গাইস, সেটা হচ্ছে স্যামসাংয়ের গ্যালাক্সি M32। এটা অরিজিনাল ডিসপ্লে আছে, এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা 6 GB 128 GB আছে, ঠিক আছে? এটাও পিছনে প্যানেলে একটু দাগ আছে গাইস, ঠিক আছে? পিছনে প্যানেলে একটু দাগ আছে। আর ফোন বলতে গেলে পুরো একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে। এইটা হয়ে যাবে মাত্র তোমাদের জন্য 4000 টাকায়। এটা হয়ে যাবে মাত্র 4000 টাকায়। নেক্সট যে মডেলটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে স্যামসাংয়ের A04e। স্যামসাংয়ের A04e, এটা সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে গাইস। এটা তোমার সামান্য একটু পিছনে একটু দাগ আছে, ঠিক আছে? এইটা হয়ে যাবে মাত্র তোমাদের জন্য 3000 টাকায়, মাত্র 3000 টাকায় এটা হয়ে যাবে। আরেকটা যে মডেল দেখাবো সেটাও স্যামসাংয়ের A04e, এটাও 4G device আছে গাইস। এটা পিছনে অতটা দাগ নেই, সামান্য কিছু স্ক্র্যাচ দাগ আছে। এটা 4G আছে, এটাও তোমাদের জন্য হয়ে যাবে মাত্র 3200 টাকায়। 3200 টাকায় এই 4G মডেলটা হয়ে যাবে। নেক্সট যে মডেলটা দেখাচ্ছি গাইস সেটা হচ্ছে ওপ্পোর F9 Pro। এটা 6 GB 64 GB আছে। এটা প্যানেলে দেখো একটা সিঙ্গেল দাগ নেই, স্ক্র্যাচ দাগ বলতে কিছু পাবে না এটাতে। এটা সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে ফোনটা, সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে। এটা হয়ে যায় মাত্র 3999 টাকা। 3999 টাকায় ওপ্পোর F9 Pro 6 GB 64 GB।
নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাংয়ের গ্যালাক্সি M31। M31, এটাও সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে ফোনটা আছে গাইস, পিছনে একটু ডাস্ট লেগে আছে, ঠিক আছে। এটা হয়ে যাবে মাত্র 3500 টাকায়। এটা 6 জিবি 64 জিবি আছে, এটা হয়ে যাবে মাত্র 3500 টাকায়। নেক্সট যে মডেলটা দেখাবো রিয়েলমির মডেল C25, C25 আছে। এটা তোমার 4 জিবি 64 জিবি আছে। এটা হয়ে যাবে তোমাদের জন্য মাত্র 3300 টাকায়, 3300 টাকায় এটা হয়ে যাবে। নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাংয়ের A30, Samsung Galaxy A30। পিছনটা ডাস্ট লেগে আছে অনেকটাই, মানে প্যানেলটা একটু খারাপ আছে, ঠিক আছে। এটা আমরা স্টিকার একটা পরিয়ে দেবো, তুমি আসলে যে এটা নেবে এটা স্টিকার পরিয়ে দেবো। এটা দিয়ে দেবো মাত্র 3000 টাকায়, ঠিক আছে। এটা অরিজিনাল ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হয়ে যাবে মাত্র 3000 টাকায়।
আমি বলে ইন ডিসপ্লে কোথায়?
নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ওপোর A3s, ওপোর A3s। এটা 2 জিবি 32 জিবি আছে, এটাও সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে। এটা হয়ে যায় মাত্র 2500 টাকায়, এটা 2500 টাকায় ওপোর A3s হয়ে যাবে। নেক্সট যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্যামসাংয়ের J7। স্যামসাংয়ের জে সিরিজের ফোন মানে আগেকার খুব পপুলার সেট, ঠিক আছে, খুব হার্ডি সেট, অরিজিনাল ডিসপ্লে আছে, 2 জিবি 16 জিবির মধ্যে আছে। এটা হয়ে যাবে মাত্র 2100 টাকায়। নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে নোকিয়া। নোকিয়া ফোন সবাই জানো নোকিয়ার ফোনগুলো কত পপুলার। এটা তোমার 6.1 প্লাস আছে নোকিয়া, ঠিক আছে। এটা হয়ে যায় মাত্র 2000 টাকায়, এটা হয়ে যায় মাত্র 2000 টাকায় নোকিয়ার সেট। নেক্সট যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্যামসাংয়ের J210। এই পিছনে এই রিং লাইটটা পুরোটাই জ্বলবে, ঠিক আছে। এটা অরিজিনাল ডিসপ্লে আছে, এই ফোনটা দেখো অরিজিনাল ডিসপ্লের সাথে আছে এই মডেলটা। এটা হয়ে যায় মাত্র 1800 টাকায়। গাইজ রিটলেলি আর একটা ফোন দেখাচ্ছি, এই ফোনটা দেখো, জিওর ফোন আছে, এটা 4G device আছে, ঠিক আছে। এটা হয়ে যাবে মাত্র 2000 টাকায়, 2000 টাকায় জিওর ফোন হয়ে যাবে, জিওর ফোন 2000 টাকায় হয়ে যাবে। নেক্সট যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেডমি 6A। Redmi 6A এটাও বলতে গেলে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, এটা অরিজিনাল ডিসপ্লে আছে এটাতে, ঠিক আছে। অরিজিনাল ডিসপ্লের সাথে পেয়ে যাবে, এটা মাত্র পেয়ে যাবে 2200 টাকায়, এটা 4/64 আছে 2200 টাকায়। নেক্সট যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্যামসাংয়ের A03 core. এটা তো একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, কোনো কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ কিচ্ছু নেই, ঠিক আছে। এটা হয়ে যাবে মাত্র 2500 টাকায়, এটা হয়ে যাবে মাত্র 2500 টাকায়।
নেক্সট যে মডেলটা দেখাবো সেই মডেলটা হচ্ছে আসুসের Max Pro M1। Max Pro M1, এটা 4/64 আছে, এটা সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে এই ফোনটাও আছে, ঠিক আছে। এই ফোনটা হয়ে যায় মাত্র 3500 টাকায়, এটা হয়ে যায় মাত্র 3500 টাকায়। তো গাইজ আজকে আমাদের কাছে সস্তার মধ্যে তোমাদের পকেট বাজেটের মধ্যে এই কতগুলোই সেট ছিল যেগুলো তোমাদেরকে দেখালাম। এরপরে আরও কিছু সেট আসবে, ঠিক আছে, 4G ডিভাইসও আসবে, 5G ডিভাইসও আসবে, সেগুলো আবার নেক্সট ভিডিও দেখাবো। এবং এইখানে যতগুলো ফোন আছে এই সব ফোনে তুমি 3টে করে গিফট পাবে এবং ডিসকাউন্টও আমরা করে দেবো আসলে আবার কিছু, ঠিক আছে। তো আমাদের দোকানটা হচ্ছে bagnan, bagnan স্টেশন থেকে আসবে সোজা bagnan স্টেশনের বাস স্ট্যান্ডের দিকে, বাস স্ট্যান্ডের কাছে এসে গ্লোরিয়াস মার্কেটের কাছে এসে আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাকে কল করবে, আমি তোমাদেরকে বাকিটা গাইড করে দেবো, ঠিক আছে। এবং তোমরা যে পুরোনো ফোনটা ইউজ করছো সেই ফোনটাও যদি এক্সচেঞ্জ করতে চাও সেটাও আমরা এক্সচেঞ্জ করে এইখানের মধ্যে যদি কোনো সেট তোমাদের পছন্দ হয় তো সেই সেটও নিতে পারো, তাহলে ওইটার বিনিময়ে আমরা তোমাদেরকে ক্যাশও দিতে পারি যদি সেটটা আমাদেরকে দিতে চাও, ঠিক আছে। তো গাইস ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে।